স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত এই ব্যর্থতার দায় নিয়ে, এতগুলো ধর্ষণ, এতগুলো খুন, ছিনতাইয়ের দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করা উচিত। গুম খুন হচ্ছিল, যে ধর্ষণ এবং জননিরাপত্তার অভাব ছিল, সেটা পাঁচই আগস্টের পরে অর্থাৎ হাসিনা সরকার চলে যাওয়ার পরে হয়তো কিছুটা পরিবর্তন হবে, হয়তো না, আসলে আমরা আশাবাদী ছিলাম। আমাদের যাদের আশপাশে মানুষজন এখন মারা গেছে, যারা রক্ত দিয়েছে, পঙ্গু হয়ে গেছে কিংবা অন্ধত্ব বরণ করেছে, তারা এখন আসলে তাদের মাথায় হাত যে কিসের জন্য আসলে কি করলাম, যে এই মুহূর্তে আসলে যে পরিবর্তনটা, যেই যে ইতিবাচক পরিবর্তনটা হওয়ার কথা সেটা তো মোটেই হয়নি, বরং এখন যেই বিচারহীনতার সংস্কৃতি, সে যেই ধরনের ঘটনাগুলো ঘটছে আগের চেয়ে আসলে কোনো অংশে আমরা ভালো নেই। যখন টিউশনে যাই আমি মানে যেতে চাই না, বা ক্যাম্পাসের বাইরে, ক্যাম্পাসের ভেতরে আসলে নিরাপদ না। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, মাদকাসক্ত লোকজন বা ভ্রাম্যমাণ লোকজন নানা ধরনের বাজে ইঙ্গিত দেয় বা বিভিন্ন রকম ঘটনা ঘটে। এর ক্যাম্পাসের বাইরে আসলে বের হতে ভয় লাগে। এখন সারা শুধুমাত্র মানে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্রী না, সারা দেশের প্রত্যেকটা মানুষ, নারী পুরুষ সবাই বাসা থেকে বের হতে এখন ভয় পায়। গতকাল রাতে এক একটা দম্পতি হচ্ছে কুকুরদেরকে খাবার দিতে গেল, সেখানে দেখা যাচ্ছে যে ওই স্বামী স্ত্রীকে রাস্তায় হচ্ছে কোপানো হচ্ছে। চলন্ত বাস, বাসার ভেতরে দেখা যাচ্ছে এই বাবা দ্বারা তার মেয়েকে ধর্ষণের মতো ঘটনা ঘটে, যেটা পরে প্রতিবেশীরা থানায় রিপোর্ট করে। পুরো সব দেশে একদম না, সব দিকে একদম নারী পুরুষ নির্বিশেষে দেশে কেউই নিরাপদ না, কেউই বাসা থেকে বের হতেই একটা আতঙ্ক বিরাজ করছে। সন্ধ্যার পর কি দিনে দুপুরবেলায় আসলে রিক্সার থামিয়ে হচ্ছে চুরি ছিনতাই হচ্ছে। দেশে বর্তমানে আমি বলবো যে কোনো পুলিশ প্রশাসন, স্টেট বলতে যে জিনিসটা থাকে, সরকার কোনোভাবে অ্যাক্টিভ না। যে অন্য যে কেউ আসলে এর চেয়ে আরো জননিরাপত্তা একটু হলেও বাড়বে। কিন্তু পাঁচ তারিখের পর থেকে আমরা দেখতে পাই যে পাঁচ তারিখের পরে যখন সরকার বলতে কিছু ছিল না, তখন যে ধরনের অরাজক পরিস্থিতি ছিল, তখন যেভাবে গুম খুন ছিনতাই বাসায় বাসায় ডাকাতির ঘটনাগুলো ঘটে, প্রশাসনবিহীন স্টেটলেস অবস্থায়, অভ্যুত্থানের ঠিক ছয় মাস পরেও কিন্তু একই ধরনের কাজ ঘটছে। মানে এই অভ্যুত্থানের পরবর্তীতে একই হারে ধর্ষণ, গুম, ছিনতাই বলতে গেলে আরো বেড়ে গেছে। এবং এই জিনিসটা অনেকাংশে যে পতিত সরকার, সেই সরকার এবং সেই যে আওয়ামী লীগ ছাত্রলীগ ছিল, তারা এখন এই জিনিসটাকে আসলে ওপেনাইজ করে আমরা যারা অভ্যুত্থানে ছিলাম তাদের বিরুদ্ধে ব্যবহার করার সুযোগ পাচ্ছে। এইটার মাধ্যমে আসলে মানে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হওয়ার দায় সেটা আমাদের উপর এসে পড়ছে। এবং আমরা যারা সামনে ছিলাম, যা আমাদের যাদের আশপাশে মানুষজন এখন মারা গেছে, যারা রক্ত দিয়েছে, পঙ্গু হয়ে গেছে কিংবা অন্ধত্ব বরণ করেছে, তারা এখন আসলে তাদের মাথায় হাত যে কিসের জন্য আসলে কি করলাম, যে এই মুহূর্তে আসলে যে পরিবর্তনটা, যেই যে ইতিবাচক পরিবর্তনটা হওয়ার কথা সেটা তো মোটেই হয়নি, বরং এখন যেই বিচারহীনতার সংস্কৃতি, সে যেই ধরনের ঘটনাগুলো ঘটছে আগের চেয়ে আসলে কোনো অংশে আমরা ভালো নেই। স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত এই ব্যর্থতার দায় নিয়ে, এতগুলো ধর্ষণ, এতগুলো খুন, ছিনতাইয়ের দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করা উচিত। এই যে সারা দেশের মানুষ ন্যূনতম জননিরাপত্তা থাকুক, যে আমি যাতে টিউশন শেষ করে বাসায় আসার সময় আমার বারবার ভয় না পেতে হয়, বা যাতে শুধুমাত্র নারীরা না, একটা পুরুষ মানুষও ঘর থেকে বের হওয়ার পরে আপনি যে এখান থেকে নিউজ রিপোর্টটা করে বাসায় যাবেন আপনি নিরাপদ না, তো এই নিরাপত্তার অভাবটা যাতে না হয়। এর তার মানে এই না যে হাসিনার সময় মানুষ ভালো ছিল, বরং ব্যাপারটা হচ্ছে যেই সরকারই আসুক ঘুরে ফিরে একই রকম স্বৈরশাসক, একই রকম বুর্জোয়াদের সরকারগুলো দিন দিন একই রকম কাজই করে যাচ্ছে।